চল চল ভুতু চল, এ পম এদিকে আসবি তো, চল বাবা ডাকছে। চলো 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 স্নান করবো, চলো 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 চলো।
এদিকে আয়, এদিকে আয়, আসো।
ওলে বাবা লে স্নান করতে যাচ্ছে, চলো চলো।
ওখানে এখানে
ওলে বাবা এবার ভুতু স্নান করছে।
বসো।
ভুতুকে শুধু শো, তোমার পেট পেট ভেজাবে। ওলে বাবা ঠান্ডা ঠান্ডা।
ধান কাটবা না তুমি চালাকি।
এসিতে ঘুমাচ্ছিস, স্নান করার কি দরকার? আবার ওখান দিয়ে আবার জল খায়, দেখো পুকুরে পুকুরে জল খাচ্ছে মা।
কম হিসি করেছিল,
না
ও হিসি করে দিতে পারে। এ আয় বাথরুমে আয় কম, যা বাথরুমে যা।
ভুতুর সামনে একটু পুকুর হয়েছে, ওই পুকুরে ভুতু জল খাচ্ছে।
হুম জল
ভুতুর ঘন্টা খোলো,
এই, না,
কর কর কর, হিসি কর, তাড়াতাড়ি কর।
ঘন্টা, এই যে ভুতুর ঘন্টা।
বস, এনে বসো। বদমাশি করলে ইয়ে একদম কি কেন?
ওর তো মনে হয় সারা মুখে কালো।
ভালো করে সারা মুখে ডলো, ওগুলো তো চোখ জ্বলে না ওদের।
এ দেখি তোর মুখটা দেখি,
বলছি থেবড়ে গেছে।
মুখটা কালো কালো লাগে।
হ্যাঁ আবার ধুতে হবে মুখটা।
ও পরে এসে পরিষ্কার করে দিবি।
আরে আবার ঠিক করাই লেগেছে রে
যা ঘরে যা।
টিপ পরালো, তুমি তো সারা মুখে থতমায় ওর কালি করে দিয়েছো।
চল। এই আয়।
বটু।
গায়ের মধ্যে কেমন ঢুকছে। পুরো মুখ ডলে দাও, কিচ্ছু হয় না ওই সাবান শ্যাম্পুতে, ওদেরই তো। হ্যাঁ পুরো ডলো।
কলটা বন্ধ করে নাও।
বটু তোমার মুখে জল দিয়ে দিচ্ছে।
ছোট্টই ও ছোট্টই। আমার কুটি পুতু, আমার একটা পুঁটি মাছ। হ্যাঁ ঘাড়ের কাছটা একটু দিয়ে দাও।
আমার এই গেছে তুমি।
আমার ভুতুর গামছা দাওনি।
না, কল বন্ধ করে দাও। বুতু বুতু কোথায় গা মুছবে? বুতুর গামছা কোথায়? হ্যাঁ বাবা দাও, বাবা বাবা দাও, আমি মুছে নেবো, তোমাকে মুছতে হবে না। উফ,
দাঁড়া দাঁড়া,
কোথায় ওঠে দেখো মা, ভুতু বাবাকে পুরো ভিজিয়ে দিল। দেখো মাটিতে আর এখন পা রাখতে পারছে না, ভিজে না শুকোচ্ছে। এখানে নিয়ে আসো বাবা, আর না এই ওপরটাই তুলে দাও।
চলো, পুরো ভিজে গেছে।
চলো। হ্যাঁ ও পুরো ভিজিয়ে দিল তোমায়, পুরো ভিজিয়ে দিল বাবাকে, পুরো গায়ের ওপর উঠে পড়েছিল।
আয়
ও তোর বাবার সাথে পারে।
এটার ওপর তোলো, হ্যাঁ তোলো।
বস, এখানে বস। সেটাও তো ভিজে আছে, পড়ে যাবি নাড়ানাড়ি করলে।
এবারে হচ্ছে, চলো এবার ঘরে ছেড়ে দাও ভুতুকে,
যাও
বাদ ঘরে ছেড়ে দাও।
যাও,
চলো।
এবার তুমি স্নান করে নাও।
ওলে বাবা, ওলে বাবা, একদম। তো এখানেই, এখানেই মোছো, এখানেই মুছবা না, এখানে মুছবা না, তুমি ভেতরে নিয়ে যাবে, ও ভেতরে নিয়ে যাবে ওটাকে। এ বমি হয়ে যাবে। এটা মোছ, এটা মোছার জন্য দিয়েছে, মোছ। দেখো মুছবে না। হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে তোকে, ও ওটা খেয়ে নে, মোচ, ওটার মধ্যে মোচ। বাবা দেখো আমাকে কেমন মুখ করছে, ওটাতে মোচ। মুছিয়ে দেবো? মুছাতেও হবে না, ও মুছাতে হবে না। হ্যাঁ মুছবি না তোর, কেমন মুখ করছে তুমি ভাবো একবার, দেখো তোমরা। দে মুছিয়ে দি, মুছিয়ে দি। মুছাবো না, মুছাবো না, একদমই মুছাবো না। দে একটু মাথাটা অন্তত মুছিয়ে দি। হাই কপাল দেখো, দেখো সারা সানগুলো ভিজাচ্ছে, অথচ ওকে মুছতে দিতে হবে না। মুছিয়ে দি, দেবো না, দে আমি ভালো করে সুন্দর করে মুছিয়ে দেবো। কেমন বদমাইশি করছে। এবার একটা জোরে বকা না দেওয়া অবধি শান্ত হবে না মনে হচ্ছে। ভালো করে মুছিয়ে দি, ঠান্ডা লেগে যাবে। আ ভুতুকে দেবা না তো, ভুতুকে মাংস দেবা না, ভুতুকে একদম মাংস দেবা না, তোকেও দেবে না, ভুতুকে মাংস দেবা না।
পরিষ্কার করো। জলে কি করছে
দেখো হ্যাঁ সেটাই, ওই দেখো, অথচ এটা দিয়ে মুছাতে দেবে না, তা ওটাতে মুছিয়ে দাও।
আর মুছাই দিয়া। এদিকে
এই তোকে মুছিয়ে দিয়েছে, তুই চুপচাপ তোর জায়গায় শুয়ে থাক।
এদিকে টাইম ছেড়ে এদিকে আয়।
এই মুছিয়ে দি।
এদিকে আয়। এদিকে আয়। আচ্ছা।
কি শুরু করেছে দেখো, বদমাইশি করছে। হ্যাঁ তো জল জল খাবে এখন, এতক্ষণ ধরে বদমাইশি করে এখন খক খক করছে। হ্যাঁ দিচ্ছি, এখন একটু শান্ত হলো।
এদিকে আয়। এদিকে আসো,
দেখো কেমন তুত্তুর করছে।
বসো। এদিকে আয়, এদিকে আয়।
দাঁড়াও জল দি,
আসবি তো।
জল খাও, জল খা, জল খা।
এনে জল খা, জল খা।
ছেড়ে দাও ওকে, পেতে দাও, ও শুয়ে পড়ুক।
চলে আসো পম্বুতু। ওলে বাবালে, মাংস টেস্ট করার নাম করে চান করানো হয়েছে, তা এখন তো একটু দিতেই হবে না। পম দূরে দাঁড়িয়ে আছে, জানে প্রেসার কুকারটা গরম, অনেকক্ষণ হয়ে গেছে। আছো এখানে, আছো পটল, পটল এখানে আছো। দূরে দাঁড়াবে সব, জানে এটা এখনো গরম আছে। এই যে সবজির মধ্যে মাংস দিয়ে সিদ্ধ করা হয়েছে, সব গরম, তাই একদম দূরে দাঁড়িয়ে আছে। চান করেছি, মাংস টেস্ট করব, সেটা না দিলে হয়? দাঁড়া, এই দেখো, এখন একটু টেস্ট করতে হবে। গরম কিন্তু অনেকটা, ঠান্ডা হবে তারপরে খাবি। আমিই ধরতে পারছি না, এতটা গরম। বসো ওখানে বসো, ঠান্ডা হবে তারপর, এখনই মুখ দিস না। অনেক গরম বাবা, ধরা যাচ্ছে না। বসো কম বসো, ঠান্ডা হোক। আর হচ্ছে না, এত গরম খেতে পারবি না। হ্যাঁ একটু ঠান্ডা হোক তারপরে দিচ্ছি সামনে। হাওয়া দিয়ে দিতে হবে তাই? কি করবি?
দাঁড়া, ঠান্ডা হবে তারপরে খাবো তো, মুখ পুড়ে যাবে। হয়েছে ঠান্ডা? দেখেছো কত বুদ্ধি। চান করলে মাংস টেস্ট করতে দেওয়া হবে, তাই দুজনে চান করে নিয়েছে। আর না দিলে হয় বলো? আটতে আটতে খাও। হ্যাঁ বাবা, চেতে পুঁতে দেখো সুন্দর করে বাটি পরিষ্কার করে দিয়েছে। আবার ওরটা ও দেখবে। যাও এবার, যাও পাকার তলায় যাও, যাও। তুমি মনে হয় ভুতু কিছু রাখবে? যা যা ঘরে যা। হ্যাঁ খাওয়া হয়ে গেছে, টেস্ট করা, যাও এবার, যাও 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 তাড়াতাড়ি যাও।